নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আর একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসলাম পিউ বেঙ্গলি ব্লগে, তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, আজকে আমি ছাদে, সেদিন তো সেদিনের ব্লগে তো আমি তোমাদের দেখিয়েছিলাম যে ছাদটাকে আমি কি করে পরিষ্কার করলাম। আর তারপর আমি আজকে চলে আসলাম ছাদের কিছু গাছগুলোকে কাটিং করে নিতে, কারণ এই শীতকালে প্রচুর পরিমাণে পাতা ঝরে যাচ্ছে গাছ থেকে, আর যার জন্য পুরো ছাদ আমাকে মানে কয়েকদিন পর পরই পরিষ্কার করতে হচ্ছে। আর যদি না করছি তাহলে তো তোমরা দেখতেই পেলে কি অবস্থা হয়েছিল। তো এত খাটনি করা আমার পক্ষে একা সম্ভব হচ্ছে না, যার জন্য আজকে ফাইনালি আমি ডিসিশান নিয়েই নিলাম যে গাছগুলোকে আমি একটু কাটিং করে নেব। তো এই কাটিং করতে গিয়েই তারপর একটা থেকে আরেকটা কাজ বেড়ে গেল, যার জন্য পুরো ছাদটা আমি একা হাতে একদিনে আমি করতে পারিনি, কারণ আমার দুই বেলা লেগেছে, প্লাস আমার পরের দিনও একটু করতে হয়েছে। তো দুই দিনের ভিডিওটা মিলিয়েই আমি তোমাদেরকে ব্লগটা দিয়েছি আর কি। তো দেখো, আমি সমস্ত গাছপালাগুলোকে ভালো করে কাটিং করে যেগুলো শুকনো ডালপালা সেগুলোকে তোমার একটা বালতির মধ্যে রেখে দিয়ে বাকি ছাদটাকে আমি সুন্দর করে ঝাঁট ঝাঁটা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো দেখো তোমরা, আমি ওই দিকটা ঝাঁটা দিয়ে করলাম আর এই দিকটা ওয়াইপার দিয়ে করলাম। তো এই দেখো এখন গাছগুলোকে কি সুন্দর লাগছে। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ এই তোমার ফুলের গাছগুলো, এগুলো কিন্তু মানে এদিক সেদিক ঠিক মতো জায়গায় রাখা ছিল না। তো আমি ভাবলাম এই জায়গাটায় আমার লেবুর গাছগুলো ছিল আর কয়েকটা উল্টোপাল্টা ধরনেরই গাছগুলো ছিল, তো যার জন্য এখান থেকে নিচের যে ছাদটা দেখছো সেখানে কিন্তু শুকনো পাতাগুলো প্রচুর পরিমাণে পড়ে যেত। আর এই লেবু গাছের পাতা, মানে বিশেষ করে ফল গাছের পাতাগুলো প্রচুর পরিমাণে ঝরে ঝরে পড়ে যাচ্ছে, তাই গাছগুলোর জায়গাগুলো একটু পরিবর্তন করে নিলাম। এত মানে কি বলবো তোমাদের, একা হাতে সম্ভব হচ্ছে না, যার জন্য আমি গাছগুলোকে অন্যদিকে করে দিলাম। আর তোমার এই ছোট ছোট ফুলের গাছ যেগুলো দেখলে সেগুলো কিন্তু আমি ওখানটায় রাখলাম। আর গাঁদা ফুলের কিন্তু পাতা শুকোয়ও না, এই সময় তো গাঁদা ফুলের গাছটাই খুব সুন্দর হয়, যার জন্য আমি ওগুলোকেই ওখানে রাখলাম। তো যাই হোক, দেখো এই যে আমার গাছে বেগুন হয়েছে, আর এই বেগুনের কালারটা তোমাদেরকে সেদিন দেখিয়েছিলাম, ওটা হচ্ছে গোল ছিল, কালারটা একই বাট এটা একটু লম্বা টাইপের হচ্ছে। তো যাই হোক, এই দেখো লেবু গাছে তোমাদের বললামই আমি যে পাতা প্রচুর পরিমাণে পড়ে যাচ্ছে। এই দেখো লেবু গাছে পাতার তুলনায় ফল কত, মানে লেবু গাছে পাতা নেই অথচ ফলগুলো হয়ে রয়েছে, আর একসাথে সব কটা ফল পেকে যাচ্ছে, যার জন্য সমস্ত ফলগুলো ঝরে ঝরে পড়ে যাচ্ছে। আর এই দেখো এদিকে পেয়ারা গাছটা, ছোট্ট একটা পেয়ারা গাছ, তার মধ্যে কতগুলো পেয়ারা ধরেছে। আর পেয়ারাগুলো কিন্তু এর আগেও আমি খেয়ে দেখেছি, খুব সুন্দর খেতে।
আর ভেতরটা কিন্তু কোনো পোকা টোকা ধরে না, খুব ভালো। আর এই একটা পেয়ারা গাছ, এই দেখো তোমরা ছোট্ট মতো একটা পেয়ারা ধরেছে। এটা হচ্ছে বিলিতি পেয়ারা। এখনও পর্যন্ত খেয়ে মানে খেতে পারিনি আর কি, মানে ছোট ছোট হয় আর ঝরে ঝরে পড়ে যায়। তো যাই হোক, এবার দেখা যাক খাওয়া যায় কিনা। আর এটা হচ্ছে মালটা, এটা এক ধরনের মৌসম্বির প্রজাতির গাছ। তো এটাতেও প্রায় দুই বছর পরে গাছটাতে এবার ফলের ফুল দিয়েছে আর কি। তো দেখা যাক এটা হয় কিনা, হলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো আর একটা লেবুর গাছ, আর এদিকে হয়ে এটা রয়েছে তোমাদের বেদানার গাছ। আর এই যে ছোট ছোট দেখতে পাচ্ছ, এটা কিন্তু কুল। আর এই কুলটা খেতে কিন্তু খুব সুন্দর, আর বেশ বড় বড় হয়, খেতেও খুব সুন্দর। আর বেদানা তো প্রচুর পরিমাণেই হয়েছে, কিন্তু বেদানার কালারগুলো একটু ফ্যাকাশে। আর এখন শীতকাল, যার জন্য তোমাদের বললামই যে ফল গাছের পাতাগুলো কিন্তু প্রচুর পরিমাণে ঝরে যাচ্ছে। আর এই দেখো ডালিয়া, এই ডালিয়াটা নতুন হয়েছে, আর এটা কয়েকদিন হয়ে গেল, যার জন্য কালারটা একটু ওরকম হয়ে গেছে। আর এই যে এটা হচ্ছে গাঁদা ফুল, এই কালারটা আমার খুব ফেভারিট।
আর এই গাছটার ফুলটাও খুব সুন্দর।
এই যে সব পেয়ারা খেতে বসে পড়েছে।
আপনারে
এই যে চিঙ্কি, চিঙ্কি পেয়ারা।
হ্যালো গাইস, আমাদের এখন পেয়ারা খাবার দল বসিয়েছে, বসিয়েছি আমরা। এখন আমাদের পেয়ারা কাটা চলছে, দিয়ে পেয়ারা দিয়ে মাখিয়ে রাখিয়ে একদম দারুণ করে খাবো আমরা। অনেক এনজয় করছি, তোমরাও এনজয় করলে গেলে তাড়াতাড়ি চলে আসো।
তো দেখো এই দুটো ড্রামে একটাতে রয়েছে পেয়ারার গাছ, একটাতে রয়েছে আম গাছ। এখনও পর্যন্ত আমে মানে ফল আসে, বাট আম কোনোদিন আমি খেয়ে দেখিনি আর কি, মানে বড় হতে হতেই আমগুলো ঝরে পড়ে যায়। তো যাই হোক, এবার দেখা যাক, বড় জায়গায় লাগানো হয়েছে। আর এটা তো তোমরা জানো ড্রাগন, ড্রাগন হয়েছিল, বাট এত পরিমাণে বৃষ্টি হয়েছিল যার জন্য ড্রাগনগুলো সব পড়ে গেছে। তো যাই হোক, আর এই যে দেখো গাছগুলো, ওপরের গাছগুলোকে আমি আর নতুন করে কাটিং করতে যাইনি, কারণ কিছুদিন আগেই কাটিং করা হয়েছিল। আর এমনিতেই গাছগুলো খুব সরু, আর কাটিং করলে কিছুই থাকবে না। তো ওগুলোকে আর আমি কিছু করিনি, ওগুলো যেমনকার তেমনই রয়েছে। আর এই দেখো এই বেগুনটা গোল, তোমাদের তো সেদিন দেখিয়েছিলাম। দুই ধরনের বেগুন হয়েছে, একটা লম্বা একটা গোল। তারপর সমস্ত কাজ বাজ সেরে দুপুরে খাওয়া দাওয়া করে চলে আসলাম বিকেলের চাটা করে নিতে।
তো বন্ধুরা, আমি একটা শাড়ি অর্ডার করেছিলাম মিশো থেকে। তো শাড়িটা আজকে এসছে। তো আমি তোমাদের সামনে এটাকে ওপেন করছি, দেখো কেমন এসছে। আমি নিজেও জানি না কেমন এসছে, তো আজকে আমি দেখছি কিরকম এসছে। এই যে দেখো শাড়িটা, মনে তো হচ্ছে ভালোই এসেছে, এখন দেখা যাক কিরকম আছে।
ওয়াও, খুব সুন্দর এসছে কিন্তু শাড়িটা। দেখো তোমাদের কেমন লাগছে। এটা হচ্ছে পাড়, তো পাড়টা হচ্ছে রানী কালারের, আর গাটা হচ্ছে তোমার বটল গ্রিন। আর এই দেখো এটা হচ্ছে ব্লাউজ পিস, আর এটা আঁচল। প্রচন্ড প্রচন্ড গর্জিয়াস, দেখতে খুবই সুন্দর শাড়িটা, একেবারে গর্জিয়াস লাগছে। বিয়ে বাড়িতে যে কোনো ভালো অনুষ্ঠানে তোমরা এই শাড়িটা কিন্তু ক্যারি করতে পারবে। আর হালকা অনুষ্ঠানেও কিন্তু শাড়িটা ক্যারি করা যাবে, কারণ তোমাদেরকে আমি হাতে নিয়ে যেহেতু দেখাতে পারছি না, তোমরা যেহেতু দূর থেকে দেখছো তাই তোমরা বুঝতে পারবে কিনা জানি না। শাড়িটা কিন্তু খুব লাইট ওয়েটের আছে, খুবই লাইট ওয়েট, মানে যে কোনো অকেশনে তোমরা এটাকে ক্যারি করতে পারবে। তো আমার তো খুবই ভালো লেগেছে। আর তোমরা যদি এরকম শাড়ি অর্ডার করতে চাও তাহলে অবশ্যই আমি বলবো মিশো থেকে অর্ডার করো, কারণ মিশোর জিনিস কিন্তু কম প্রাইসের, মানে প্রাইসটা খুব হালকার মধ্যে জিনিসগুলো কিন্তু খারাপ আসে না। অ্যাকচুয়ালি আমি যতগুলো জিনিস কিনেছি আমার কিন্তু আজ পর্যন্ত একটাও খারাপ আসেনি। হ্যাঁ, যদি কোনো কিছু খারাপ আসে তার জন্য রিটার্নের অপশন আছে, তোমরা রিটার্ন করতে পারবে, এক্সচেঞ্জ করতে পারবে, যেটা তোমাদের ইচ্ছে, বা রিফান্ডও করতে পারবে। তো যাই হোক, আমার তো খুবই ভালো লেগেছে শাড়িটা। আর এই শাড়িটা আমি আমার দাদার মেয়ের চূড়াকরণের সময় পরবো, তো তাই জন্য আমি আগে কিনে নিলাম। আজকের মতো এটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতো এটুকুই, টাটা।